ঠাকুরকে দিয়ে চালু করো, তাহলে হবে।
ঠাকুরকে দিয়ে, ঠাকুর এখন ঘুমাচ্ছে।
তারপরে
হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি করছো সবাই? আমি চলে এসেছি লাইভে।
ঝটপট চালু, সব জয়েন করে যাও।
কে কে আছো সবাই জয়েন্ট হয়ে যাও চটপট। তুই একটু দেখ না আমার এসে একটা কমেন্ট পাঠা। কি করছো সবাই বলো।
হাই দিয়েছি
অনেকেই দেখলাম অনলাইনে আছো, তো ভাবলাম দেখি লাইভে যাই। তো বিকেলবেলা সময় হবে না, আজকে একটা অনুষ্ঠান আছে, তো ওই জন্য ভাবলাম এখন চালু করি, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো বলো কি করছো সবাই, কে কে আছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। Thank you Priya Majhi.
Priya Majhi. হুম, কিছু বলবো তো? নামটা মেনশন করো।
কি করবো?
বলছি আমার নামটা একটু মেনশন করো, বলো।
কেউ এই দেখ, তুই তো এ করলি, কিন্তু দেখাচ্ছে না এখানে কেউ,
কোথায় গো সবাই?
একটাও তো ভিউ দেখাবে, তুই তো করছিস, এখানে ভিউ দেখাচ্ছে না কেন?
হুম,
কি করছো সবাই? এই তো বাবলু পাউল এস। হাই বাবলু, কেমন আছো? কি করছো?
সবাই ভালোই আছে ওই জন্য এসছে। বলছি সবাই ভালোই আছে ওই জন্য এসছে।
কি করছো সবাই, কমেন্ট করো।
প্রিয়া কাল থেকে কি জামাগুলো সব পরে আছে নাকি দুজনে?
হ্যাঁ
প্রিয়া কাল থেকে মনে হয় জামাগুলো ছাড়ে না।
ভালো, কি করছো? এটা কি মনোজিৎ হাজরা? ও এটা সে ইয়ে মনোজিৎ। তুমি কি করছো? আমরা দুজনে এই তো বসে আছি, বসে বসে রিলস বানাচ্ছিলাম, তো ভাবলাম একটু লাইভে যাই।
বসে আছি, বসে নখ ফখ বের করে বসে আছি, তোদের তোর সামনে আমাকে মানাচ্ছে না।
বাপরে।
এমনি তো ফর্সা মানুষ।
অনুপ দাস হাই, সবাইকে হাই।
ঠান্ডা লেগে গেছে।
তোর গরমকালেও ঠান্ডা লেগে
আমার শীতকালেও ঠান্ডা, গরমকালেও ঠান্ডা, আমার সদস্য ধা দেবে বাড়ি।
আর আমার তো কোনোতেই গরম ঠান্ডা লাগে না।
ঠান্ডা লাগছে।
বড় বউ, বড় বউ ডাকছে তোকে।
বলো গো বলো,
বড় বউ বলে ফেলো, বড় বউ এই তো,
কি কথা আছে বলো বড় বউয়ের সাথে।
বড় বউ ছোট বউ। ওই ভিডিও
ওই ভিডিও, কোন ভিডিও, কোন ভিডিওটা গো?
লক্ষ্মী ভান্ডারের মনে হয়
ও না না, আমার চাইনি আর লক্ষ্মী ভান্ডার।
না বানালে না, ও লক্ষ্মী ভান্ডারের এটা বলছিল।
থাক, চলে যাচ্ছে টুকটাক, আর কি হবে বানিয়ে।
ও ভালোই ইনকাম করে, ও লক্ষ্মী ভান্ডার লাগবে না। ও এখন বিউটিশিয়ান হয়ে গেছে, মেকআপ করে করে ইনকাম করে নিচ্ছে।
এই তুই সব ফেসবুকে ছাড়িস না, দিদি দেখলে বন্ধ করে দেবে।
না না
না না,
এরে তোর এতে দেখাচ্ছে না, এই লাভ এ দিচ্ছে,
এই তো আমি দিলাম এটা,
বানালে না। ও তুই দিচ্ছিস, আমি ভাবলাম ওতে দেখাচ্ছে।
দেখতে পাইনি আমি কত কি করছি। এগুলো করাও ভালো বসে বসে।
হাই সবাই কি করছো?
এই সব ঘুম থেকে উঠেছে রে। কটা বাজে জানো? সব 4:30।
কালকে কালীঘাট কে কে দেখলো সবাই? রিঙ্কি এসছে রে।
হুম,
রিঙ্কি কি করছিস রে? রিঙ্কি কখন কোথায় আছিস রে? শ্বশুর বাড়িতে না বাপের বাড়িতে?
সব কমেন্টগুলো করে কেন ডিলিট করে দেয় বলতো?
কি জানি
কমেন্টগুলো থাকলে কি সুন্দর অনেক কমেন্ট হয়ে যাবে।
ডিলেট করে দেওয়ার কোনো প্রবলেম আছে। রাধে রাধে।
হ্যাঁ, কি করছেন?
এই তো বসে আছি। রাধে রাধে। এই দাদা দেখছে রে।
Pinky maji এসে গেছে।
দাদা কি চলে গেল নাকি ওই দোকানে?
কি জানি নামও না।
গৌরব হাজরা কি করছো গো? শ্বশুর বাড়িতে। ও শ্বশুর বাড়িতে।
হুম,
রিঙ্কি কবে আসবি বাপের বাড়ি?
যাবো 2-3 দিন পর যাব। ও ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমরা সবুজ চুড়ি পরিনি, আমরা সবুজ সবুজ নখ পালিশ লাগিয়েছি। তুই দেখ,
আমার উঠে গেছে।
সবুজ চুড়ি পাইনি, ওই জন্য সবুজ নখ পালিশ পেয়েছি, সবুজ নখ পালিশ পরে বুধবার করে।
দুটো আঙুলে আছে, দুটো আঙুল, দুটো আঙুল।
ও
কি হচ্ছে গেল সব কমেন্টগুলো?
একজন আছে দেখ।
আমি আছি শুধু, তো এখানে কথা বলছি।
হ্যাঁ আমার এতে শো করছে না কে কে আছে, কে কে আছো একটু কমেন্ট করো।
বুঝতে পারলি কে কে আছে?
হ্যাঁ দেখা যায় তো, একজন দুজন তিনজন। আজ তো যাচ্ছি আলিপুর মিউজিয়ামে, আসছো নাকি গো? হ্যাঁ ঢপের কীর্তন।
কে আছে?
হ্যাঁ,
এই সব এখানে থাকে একজন, এখানে থাকে না, ও দিদির বাড়ি এখানে। তো যাচ্ছি আলিপুর মিউজিয়ামে, আসছো নাকি গো? আলিপুর মিউজিয়ামে গেলে তাড়াতাড়ি যেতে হয়, অনেকটা ঘুরতে হয়, ঘুরতে ঘুরতে 6টা।
কোথায় যাবে বড় বৌদি? কোথায় যাবে?
বড় বৌদি কি ওইখানে যাবে?
কোথায়, বাক্সিতে?
বড় বৌদি তো এসছে রে আমাদের বাড়িতে, মায়েদের ঘরে, আলিপুরে। আজ তো যাচ্ছি। চিনতে পারছিস না? এই তো রে, চিনতে পারছিস না নাকি? আমাদের ঘুরে গেছিস তো।
ইয়ে করে সব গুলে গুলে খেয়ে নিয়েছে।
হুম, ও বাক্সিতে বলছে মনে হয়। না ও আর বাক্সিতে যাবে না, ও তো ওখান দিয়ে এলো, তুই তো আসিস নি। দাদা চলে গেল, ও তারপরে তো গেল
আমার এতে আমার দেখাচ্ছে
বাক্সিতে। ও কমেন্ট
না, আর সব দেখাচ্ছে আর
ওই তো।
ও
কি আবার জল পাতা
কি করছিস রিঙ্কি? আগো তোমাদের বাড়ি চিনি।
চিনি।
ও সুনীল সাহা, হাই। এই দেখ কুসুম দেখছে, পায়েল রয়।
হুম। কুসুম পায়েলের নাম কুসুম।
এত এ লাল লাল লাগায়, পুরো গাল টাল সব কালোতে লাল হয়ে গেছে।
কি হয়ে গেছে ওর মুখটা?
হ্যাঁ, সব উল্টো পাল্টা লাগায়।
ওকে ভালো ডাক্তারই করতে পারে।
তুমি কি এখন থাকবে? না রে, আমরা তো সোমবার চলে যাবো। বসে বসে ওই এই করো, কুসুম লিখেছে, বসে বসে ওই করো।
কি বলে? ওর ভালো নাম পায়েল।
হ্যাঁ শুয়ে আছি। ও
পায় না ওসব, ওসব ফেসবুকের নাম।
ওর নাম স্কুলের নাম তো কুয়ে আছে, পায়েল আছে,
তাহলে এটা ফেক আইডি।
কে বলেছে?
পায়েল হেলা। হ্যাঁ
ও
পায়েল রয় দিয়েছে।
এইটা ফেসবুকে রয় দিয়েছে।
ও রয়টা ফেক
আমি কি ঘুরতে গিয়ে, আমি এমনি কি ঘুরতে গিয়েছিলে?
লিখছে তো।
এমনি কি ঘুরতে গিয়েছিলে?
কি ঘুরতে গেছিল মানে?
ঘুরতে তো কালকে, ও কোথায় রে? কালকে গেছিলাম কালীঘাটে। মেঘটা তো পরিষ্কারই আছে, কি জানি আবার রাত্রিরে আবার বৃষ্টি ফিষ্টি না হয়। যা দুপুরে বৃষ্টি হলো দেখ, খাওয়ার
না হওয়াই ভালো তো, একটা আয়োজন করেছে।
সময় ঠিক বৃষ্টিটা এলো। কি বলছিস রিঙ্কি, বুঝতে পারছি না।
আমি গেলে একদিন বাক্সি যাবে মানে কাকে বলছে?
আমি গেলে একদিন বাক্সি যাবে?
মানে আমি তো বাক্সি।
কোথায় হাটে? আমি গেলে একদিন বাক্সি যাবে, কাকে বলছিস? এ তোকে বলছে মনে হয়, মানে ও গেলে তুই একদিন যাবি বাক্সিতে। ও তো এখান দিয়ে গেলে আর মনে হয় কোথাও বেরোবে না, ওর মেয়ের পরীক্ষা চালু হয়ে যাবে। হাই হ্যালো, অসিত এসছে। না তোমার বাপের বাড়ি গেলে এখন আবার চলে আসবে? হ্যাঁ রে, আমরা সোমবার চলে যাবো।
সোমবার চলে যাবো রে। ও আমাকেই বলছে। বাহ, না তোমার বাপের বাড়ি গেলে এখন আবার চলে আসবে? হ্যাঁ রে চলে যাব, সোমবারে চলে যাব। চিনতে পারছো আমাকে?
না।
না গো, কে তুমি? চিনি না তো, চিনতে পারছি না, কে বলো তো? তুই গানটা এ কর, ইনস্টাগ্রামে দেখ, সেভ করে রাখবি, ভিডিও বানাবি। কোথায় কে আছো তাড়াতাড়ি কমেন্ট কর, কেউ দেখতেই পাচ্ছে না।
দেখ পুরো বারবি ডল যেমন।
কে ওইটা?
আমার সেই মডেল হয়েছিল না নেহা, প্রেরণা বাঙাল,
ও দেখি, ভালো দেখতে। এই তখন তো মুখটা লম্বা লাগছিল, চুলটা বাড়তে মুখটা গোল বেশ।
হেভি দেখতে। মেকআপে তো কত রকম হয়ে যায়,
হ্যাঁ
খুব সুন্দর দেখতে সামনাসামনি, খুব লম্বা নয়।
লম্বা চওড়া। হ্যাঁ ঘুম পেয়ে গেল। কালকে একটা, ও বাবা উপরে উঠছো, হাঁড়িটা তাহলে নামিয়ে দাও, বিরিয়ানি হবে তো কালকে। বড় হাঁড়িটা কালকে বিরিয়ানি করবো দিনের বেলা তো।
এটা কি সুন্দর।
একটু ধরে নেবি, আমার বাবা দেবে হাঁড়িটা। হাঁড়িটা বড় হাঁড়িটা নামিয়ে দাও। আজকে কোথায় ঘুরতে যাবে? আজকে কোথাও ঘুরতে যাইনি রে, আজকে তো আমার সেই ইয়ে ভাইজির হচ্ছে বিয়ের কথাবার্তা পাকা দেখা এ হবে তো, কথাবার্তা হবে তো, আমাদের ডেকেছিল, তো ওই জন্য এসেছি। খেতে গেছিলাম দুপুরবেলা বা ওই দিক বাইরেটায়, ওই জন্য ওই পরে আছি চুড়িদার, নাহলে চুড়িদার খুলে দিচ্ছিলাম। ও বললো যে চ একটু কটা রিলস বানাই, রিলস বানাচ্ছিলাম, আর বলি চল তাহলে লাইভে আসি তারপর খুলবো। এ কে আও আও করছে বলতো? না বেরিয়েছে
টুলটা রেখে দিয়েছি। ওখানে টুল আছে না, টুল রান্নাঘরে টুল আছে, দেখে আসবে।
কিটা কি করবো?
রেখে দিয়েছি হাঁড়িটা ওর উপরে।
হ্যাঁ ঠিক আছে, থাক না, ঢাকনাটাও আছে তো।
হুম।
ব্যাস। কবে বিয়ে? বিয়ে এখন দেরি আছে, সেই নভেম্বরে। আজকে পাকা মানে ডেট ফাইনাল হবে।
তোকে কি আনতে যাবে না তুই একা আসবি?
বর চলে গেছে, চলে আসতে পারছে।
ও একা আসবে? কেউ আনতে গেলে তবেই তো ছাড়বে ওর শাশুড়ি, প্রথমবার ছাড়ে।
হুম।
ম্যাডাম, ম্যাডাম জি, ও ম্যাডাম জি, ম্যাডাম জি আবার কে? শাশুড়ি?
হুম।
ম্যাডাম জি বলছে। ও মাতাজি বল, ম্যাডাম জি বলছিস?
ভালোই তো হলো।
মাতাজি বলবি তো, ম্যাডাম তো তুই।
না রে, ঠিক আছে।
মাতাজি ম্যাডাম জি, শাশুড়িকে বলছে ম্যাডাম জি।
ঠিক আছে।
রিঙ্কি, রিঙ্কির বিয়ে হয়ে গেছে শুনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, জানি তো।
হ্যাঁ, আমি বলছি তা
সঞ্জয়ের সাথে না?
না।
ওর বর
সঞ্জয়ের কি ইন্দ্রজিৎ না?
হ্যাঁ, ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিৎ, হ্যাঁ ইন্দ্রজিৎ।
হ্যাঁ, আমি নাম দেখেছি।
এখন শ্বশুর বাড়ি, ওর বর চলে গেছে বাইরে, ও শ্বশুর বাড়িতেই আছে।
এটা কে? Pinky কমেন্ট করেছে, এক্সিলেন্ট।
জানি না, ও আমি সেই কমেন্ট করি তো, এবারে কেউ করেছে। আমার বাবা আনতে আসবে বলছিল, আমার মা আর মিঠাই ঠাকুমা আর আনতে আসবে। ও আচ্ছা, থাকবি তো এলে? কদিন থাকবি? আমি কাকে ম্যাডাম জি বললাম বলো তো? ম্যাডাম জি, ও তাহলে পিয়াকে বলেছিস মনে হচ্ছে। তুই মুখটা বাড়িয়েছিলি না, তোকেই মনে বললো, তাই তো? পিয়াকে বললি? আমি পিয়া বৌদিকে বললাম।
ও মা, কি সৌভাগ্য আমার ম্যাডাম কি।
ভালো লাগছে রিঙ্কি ওখানে একা একা?
ভালো লাগছে না, বর চলে গেছে।
বর থাকলে সবারই ভালো লাগে, বর চলে গেলেই মন খারাপ।
অনেকদিন আগেই তো চলে গেল।
আর আবার মা আসবে, আর অরূপদা মা মনে হয় হচ্ছে।
মা,
বাবা কতজন আর যাবে রে আনতে তোকে?
শ্বশুর বাড়ির বিয়ের সময় যায় না, এখন গিয়ে নিয়ে আসবে, দেখে আসবে।
ও ও আমরাই শুধু যাইনি দুজনে।
রিঙ্কি আমাদেরকে ইনভাইট করে না, কি যাবে?
আমাদের ভুলে গেলি বল, একটু ইনভাইটও করলি না। আমরা এত ঘোরাফেরা সব তিনজনে ভিডিও।
ফিস্টিতে ফিস্টি দিল, বর ফিস্টি দিল, তোকে আবার বললো বৌদি তোমরা দুজন এসো।
হ্যাঁ এখন থাকবো 15 দিন। ও
তুই থাকলে হবে, তোর বাড়ি তো দেখালিনি আমাদের কাছে।
হ্যালো, কে কে আছো?
না রে রিঙ্কি, যাবো পরে।
সুমন, সৌমেন গুচ্ছাইত, হাই সৌমেন, কেমন আছো বলো, কি করছো? আজকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল মিউজিয়ামে, আলিপুর মিউজিয়ামে, তো আজকে টাইম নেই। আজকে সাজানোর পালি এসেছে, তো সাজাবে, ওই জন্য আজকে টাইম হবে না। সকালে যাওয়া যেত, কিন্তু বৃষ্টি পড়ছিল, যাওয়া হয়নি। দেখা যাক কালকের দিনটা কি হয়। কালকে আবার আমার ভাইপোর বার্থডে আছে, কি হবে জানি না।
Love my Pinky, love me, love me Pinky.
Love love me Pinky, O I love you two সবাইকে, my all friend. Ananda Sau, hi Ananda, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি গো।
আরে আমি
আরে টাকা দিয়েছিলাম, আমার মা বাবা জানে।
মা বাবা
ও ভালো,
ঠিক আছে, আমরা দুজনকে একদিন পার্টি দিয়ে দিলেই হবে।
আমি কাজ করছি। ও করো করো, কাজ করো। এখন তো ঘুরতে চলে যাই আমি বাদে, ঘুরতে চলে যাই আমি। হ্যাঁ কি করবি, ঘরে সবসময় বসে থাকবি না কি? আরোই মন খারাপ হবে কি?
ওর কাঁধ একটা ভিডিও করতে দেখিনি কেন বলতো, বর চলে গেল, মন কেমন করে না?
কি রে বর চলে গেছিল, কাঁদছিলি রিঙ্কি?
এক বালতি হয়েছিল তো জল।
ওকে পিঙ্কি, বলো কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে গো? আমাদের তো দুপুরবেলা বৃষ্টি হচ্ছিল এখানে।
হ্যাঁ, মন খারাপ করে কি হবে, টাকা আনতে গেছে তো।
আর মন খারাপ করে কি হবে? হ্যাঁ রে, এটা তো এবার মানে সারা জীবনে যতদিন বররা বাইরে কাজ করবে, একটু যখন যাবে মন খারাপ হবে।
এই কি কোথাও যদি একটু ঘুরতে নিয়ে যেত এখন ভালো হতো বল, বিয়ের পর।
হ্যাঁ একটু দীঘা ফিঘা যাসনি কেন রিঙ্কি?
এখন সবাই যাচ্ছে,
বলছিলি দীঘা যাব, বলছিল তো দীঘা যাবে।
ঘর আর বাপের বাড়ি আর ননদের বাড়ি,
বিয়ের পর এটাই বাপের বাড়ি আর ঘর, কাজ তো করতে হবে সেটা নিশ্চয়ই, কাজ না করলে খাওয়াবে কি বউকে?
কাজ তো করতেই হবে অবশ্যই। শুধু খাওয়া পড়া সবই।
মন খারাপ তো একদিন হবে। হ্যাঁ
একদিন মন খারাপ মোটে, আমি তো এক সপ্তাহ খাইনি, ভালো করে ঘুমাইনি, খাইনি।
আমরা যখন নতুন নতুন যখন চলে যেত না, খুব কষ্ট হতো।
রোজ যতবার যাবে ততবার কাঁদবো, যতবার যাবে ততবার কান্নাকাটি, খাওয়া দাওয়া শেষ।
নতুন নতুন যখন আমাদের বিয়ে হয়েছিল না, যেত না, প্রচুর কষ্ট হতো, প্রচুর। মানে এক সপ্তাহ কি, যখনই ভিডিও কল করতো তখনই চোখে জল এসে যেত।
রিঙ্কির ওটা অভ্যাস হয়ে গেছে।
আর এখন মানে প্র্যাকটিস হয়ে গেছে, এখন এই যখন যায় মানে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দেবো,
কার্তিক মাসে কোথায় যাবি রে?
যখন যায় তখনই মনটা খুব খারাপ হয়, যখন বলে চলো আসছি। না হলে ব্যাগ ফ্যাগ সব গুছিয়ে দিই সব কিছু, যাবার সময় মনটা কেমন হয়। সুরাব উদ্দিন মোল্লা, হাই, কেমন আছেন ম্যাডাম? এই তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমারও হতো, আমারও হতো গো। হ্যাঁ রে বুঝি, যাদের বররা বাইরে কাজ করে না তারাই বোঝে।
জামাটা ছেড়েই আসি।
দাঁড়া না, এত ব্যস্ত হচ্ছিস, আমিও তো ছাড়বো, আমারও পরে অস্বস্তি হচ্ছে জামা টামা এতক্ষণ।
আর ছাড়বো কেন, রাতবেলা যেতে তো হবে, জামা পরেই চলে যাবো।
না, প্রিয়াঙ্কার ব্লাউজ তো হয়ে যাবে, তুই একটা শাড়ি পরে নিবি, আমরা সবাই শাড়ি পরবো, সবাই পরবো।
আমি তাহলে যাবো না, আমার শাড়ি পরতে হবে।
কেন? তো আমি তো ওই জন্য তোকে কিছু বলিনি ব্লাউজ আনতে, আমি জানি প্রিয়াঙ্কার ব্লাউজ তোর হয়ে যাবে। আর শাড়ি বলিনি তো, তুই তো আসতি না, আমি তো ওই জন্যই তোকে বলিনি।
তুই তো আমাকে বলিসই নি এরকম কিছু ব্যাপার আছে বলে। আসতামই না সত্যি।
আমি ছাড়,
আমাকে বললো শনিবার যাবে, রবিবার বার্থডে। তারপর বললি কেনাকাটি হয় না, কেনাকাটি করো।
খুব ভালো।
আমি ওটাই ভেবেছি। আমার মা বলছে এই যে রবিবার বার্থডে, এতদিন আগে থাকতে গিয়ে কি করবে? আমি বলছি পিঙ্কি কিছু কেনাকাটি করে না, কেনাকাটি করবে, ঘরদোর গুছাবে, ওই জন্যই মনে হয় আগে থাকতে যাচ্ছে, এরকমও বললাম আমার মাকে। এই কেসটা বলে তো জানিনি।
বদ্রিকা পাখিগুলো দেখ কত বড় বড় হয়ে গেছে, পুরো ভর্তি ছিল খাঁচা, সব বিক্রি করে দেয়।
হুম, ছেড়ে ফেলি, তুই কথা বল আমার।
না দাঁড়া না, আমিও তো জামা ছাড়বো। খুব ভালো। তারপর বলো কি করছো? কালকে আমি কালীঘাটে লাইভ করছিলাম, কে কে দেখেছো গো? শুধু মায়ের মুখটা দেখাতে পারলাম না, কারণ ভিতরে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই, না হলে মায়ের মুখটাও দেখিয়ে দিতাম।
নিয়ে গেলেই ফাইন করবে না?
নিচেই একজন দাঁড়িয়ে বললো না, এই মোবাইল বন্ধ করো। যখন দাঁড়িয়ে ভিডিও করছিলাম, মানে কি বলবো, ওই সিঁড়ি দিয়ে উঠলাম না, ওই সামনেই ঠাকুরের মূর্তি, ওই নিচে দাঁড়িয়েছিলাম যেখানে ভিডিও করছিলাম, ওখানেই একজন বললো যে এই মোবাইল বন্ধ করো, মোবাইল ঢোকাও, না হলে যদি অ্যালাউ থাকতো ভিতরে আমি ঠাকুরের মায়ের মুখটাও দেখাতাম।
বাকি তো সব দেখালাম তোমাদের।
আচ্ছা, দক্ষিণেশ্বরের মন্দিরটা পুরো ভেঙে নতুন করে হলো না? এই দক্ষিণেই বলি এটা এটা হ্যাঁ, কালীঘাটের মন্দিরটা
না আমি তো সেটা জানি না। কালীঘাট মন্দিরটা, হ্যাঁ কালীঘাট মন্দিরটা একদম পুরো চেঞ্জ ছিল, এখন পুরো মানে পুরো দক্ষিণেশ্বরের মতনই করে দিয়েছে। মানে দক্ষিণেশ্বরের মন্দির যেমন, হ্যাঁ পুরো ভেঙে সব কাজ হচ্ছিল, অনেক দিন ধরেই কাজ হচ্ছিল।
পুরো ভেঙে নতুন করে হলো। ও,
এখন আসবে তোমরা দেখবে, ঘুরে যাবে, খুব সুন্দর লাগবে। হ্যাঁ আমি জানি দাদা মুম্বাইয়ে থাকে। হ্যাঁ গো,
মুম্বাইয়ের কথা কি করে?
কালীঘাট মন্দিরে কে কে এসছো গো?
ওই আমি একটা কোথায়
হুম, যা যা খুলে দে। কটা বাজে বলতো?
5টা বাজে যাচ্ছে,
কটার সময় লাইভ চালু করলাম আমি?
4টা কত দাঁড়া দেখছি ক ঘন্টা হয়েছে। 25 মিনিট হচ্ছে।
25 মিনিট মোটে,
হুম
আধা ঘন্টা করি।
হুম।
হ্যাঁ 25 মিনিট, 5 মিনিট হয়ে তো 30 মিনিট।
এখন।
আর কেউ নেই এখন লাইনে। হ্যালো, কে কোথায় আছো কমেন্ট করো। আমি আছি তো। হ্যাঁ বলো, কি খবর? ঘুমাইনি আজকে দুপুরবেলা, খুব ঘুম পাচ্ছে।
খবর খবর নেই, জল হচ্ছে মুম্বাইয়ে। হ্যাঁ, মুম্বাইয়ে তো প্রচুর বৃষ্টি হচ্ছে জানি।
হয়ে গেল, ঘুমাবো।
হ্যাঁ, না না, চুড়িদার ছাড়তে গেছে।
ঘুমাবো।
নেটওয়ার্কের প্রবলেম। দাদা ভালো আছে? হ্যাঁ, ভালো আছে সবাই। ঠিক আছে, চলো টাটা, আবার কালকে দেখা হবে, বাই।